আমার বিয়ের ভাবনা ভেবে ভেবে দাদা গো পাগলো আমার মাথার চুল। কবে গুরু ফুটবে বলো আমার বিয়ের ফুল, কবে গুরু ফুটবে বলো আমার বিয়ের ফুল। আমার বিয়ের ভাবনা ভেবে ভেবে, ওই আমার বিয়ের ভাবনা ভেবে ভেবে পাগলো আমার মাথার চুল। কবে গুরু, কবে গুরু, কবে গুরু ফুটবে বলো আমার বিয়ের ফুল, কবে গুরু ফুটবে বলো আমার বিয়ের ফুল, কবে গুরু ফুটবে বলো আমার বিয়ের ফুল। দাদা এই বিয়ের চিন্তা করে করে আমার মাথা চুল পেকে যাচ্ছে, কিন্তু আমার বিয়ে হচ্ছে না। দাদা বিয়ে হচ্ছে না না বলবো না, দেখাশোনা ঠিক হয়ে যাচ্ছে, পাকা দেখা ঠিক হয়ে যাচ্ছে, বিয়ের দিনও ঠিক হয়ে যাচ্ছে, কিন্তু মেয়ের বাবার বাড়ি থেকে ফোন আসতে গেছে বিয়ের দিনে, বলে সে মেয়েটা কোন ছেলেটা নিয়ে পালিয়ে গেছে। দাদা পরে খবর টবর নিয়ে দেখা যাচ্ছে আমার জাততো ভাইয়ের সঙ্গে সেই মেয়েটা চলে এসেছে। তাহলে আমি এখন বুঝতে পারছি আমার ওই জাততো খুঁড়তো ভাইদের জন্য তো আমার বিয়েটা হচ্ছে না। হ্যাঁ, এই তারা কোথায় গেল রে? আমার জাততো খুঁড়তো ভাইরা যা লেগেছে, এরা আমার বিয়ে করতে দেবে না। এরা যা শুরু করেছে, তোদের কি ইচ্ছা নেই না কি রে? কোথায় গেছে?
বন্ধু, বন্ধু তুই আমার বাঁচা,
হ্যাঁ, তোর গলায় মালা কেন, কি হয়েছে তোর?
এই মালা তো যতই জ্বালা।
কেন কি হয়েছে কি?
জানিস বন্ধু, আমার বাবা বলেছে যতদিন না নিজের পায়ে দাঁড়াবি ততদিন তুই বিয়ে করবি না।
হ্যাঁ কি? হ্যাঁ তা করবি না?
আর এই যে মেয়েটা আমাকে ভালোবাসি, এই কাঠের পুতুল, ও আমাকে খুব ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এ বলেছে আমার দুদিনের ভিতর যদি না বিয়ে করো আমি বিষকে আত্মহত্যা করে মরবো।
হ্যাঁ
তা মরবে মরবে বলেছে আমি চিঠি লিখে দিয়ে যাবো, আমার মৃত্যুর জন্য তুমিই দায়ী।
তুইও মরবি, তুই ওর সঙ্গে মরবি।
না রে বন্ধু কি বলিস, ওই ভয় ওকে বিয়ে করেছি, আর বাবার ভয় এখন বাড়ি নিয়ে যেতে পারবো না, বউটা তোর বউ হিসেবে রেখে দিতে চায়।
হ্যাঁ হ্যাঁ কি তোর কি মাথা টাথা খারাপ হয়েছে নাকি? এই মালা আর এই বউ যদি আমার মা দেখেছে, আমার মা যা বেসার মেয়ে, আমার মেয়েরা মেরে ফেলে দেবে জানিস।
এই এ তালায় মারবো কানের, ও তালায় তো ধোঁয়া বেরোবে, বুঝতে পারছি বন্ধুরা বিয়ে করলে বন্ধুরা সে ঠেকায় না।
কেন? তা তুই যখন ঠেকাবি তা মালাটা পরতে আমার অসুবিধা কি? দিয়ে পরে নি দে।
নে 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 নে।
হ্যাঁ
দেখো গিন্নি, আমার বন্ধু খুব ভালো ছেলে, ওর সঙ্গে সংসার করবে, ও তোমার সঙ্গে খুব ভালো ব্যবহার করবে।
হ্যাঁ আচ্ছা, তুমি যে তোমার বন্ধুর কাছে আমাকে রেখে যাচ্ছ, তোমার বন্ধু আমার কোনো ক্ষতি করবে না তো?
ক্ষতি?
হ্যাঁ হ্যাঁ।
ক্ষতির কথা বলতেছো বন্ধু? বন্ধু আমার বন্ধুর কথা ক্ষতি বলছো? গিন্নি তুমি শুনলে অবাক হয়ে যাবে, ওই যে গত বছর আমরা ওই বটতলা যে রথ হয়, ওই রথে দুই বন্ধু ঘুরতে গেছি।
হ্যাঁ
মেলায় গিয়ে এটা খাচ্ছি ওটা খাচ্ছি এটা খাচ্ছি সেটা খাচ্ছি, মেলা প্রায় শেষের পথে।
হ্যাঁ
কি মনে হলো চপ দোকানতে দুটো চপ কিনে আর বন্ধুর হাতে ধরতে দিচ্ছি।
হ্যাঁ
আর এ গল্প সে গল্প করতে করতে যে যার বাড়ি সে তার চলে গেছি। এক বছর বাদে মনে উঠেছে যে বন্ধুর কাছে আমি চপ রেখেছিলাম। আমি বাড়ি থেকে ছুটে ছুটে এসে বলছি, বন্ধু বন্ধু বন্ধু, আমার চপ ও চালে গুঁজে রেখেছিল, সেইখানতে পেড়েই না আমার হাতে ধরিয়ে দিল। ঠোঁয়া খুলে দেখি যেরাম চপ সেরাম আছে, ও দাঁতে কাটেনি।
হ্যাঁ হ্যাঁ
ও যদি না চপ দাঁতে কাটে তা তোমার মতন মেয়ের কি ক্ষতি করবে?
বললেন।
বাবা, তোমার বন্ধুর উপরে এত বিশ্বাস!
বিশ্বাস নয়, প্রাইমারি স্কুলে হাই স্কুলে কলেজে পড়েছি, ওর মতো ছেলে হয় না। তাহলে বন্ধু তোরা সংসার কর, আমি মাঝে মাঝে সে বসে গাল গাল করবো। তাহলে এখন আমি আসি।
হ্যাঁ যা।
তোর গলায় মালা কেন?
ও তো বিয়ে করেছে।
এই তুই চুপ কর, তোর কথা শুনলে আমার গা জ্বালা করে। তুই বিয়ে করেছিস?
হ্যাঁ।
আমার একটা মাত্র ছেলে, আমার কত স্বপ্ন ছিল, কত আশা ছিল আমি ধুমধাম করে বিয়ে দেবো।
হ্যাঁ।
তুই আমার সব আশায় জল ঢেলে দিচ্ছিস।
কি বাবা কি
এই বিয়ে আমি মানি না। বেরো বাস করে বেরো, বেরো বেরো বেরো।
চলে যাচ্ছি।
যা বেরো, গিয়ে বিষ খাবি না, গলায় দড়ি দিয়ে মরবি, তোর মা ভালো থাকবে।
না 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 কোচ, তুই ঠিক বলেছিস বাবা। তা কোথায় বিয়ে করছিস?
কালীঘাটে তো।
কে? কালীঘাটে?
হ্যাঁ।
কালীঘাটে কোন কেউ বিয়ে করে না।
কেন?
ওখানে কোন জাতের লোক বাবা সাহেব বসে আছে, ওই বিয়ে আমি মানি না।
মানে ওই বিয়ে মানে না মানে তোদের ঘরে তুলে নেবে।
হ্যাঁ
ফের তুই কথা বলিস। দেখ করছে আমাদের ঘরে সত্যনারায়ণ ঠাকুর আছে, সত্যনারায়ণ ঠাকুরকে আমি সিঁদুর দিচ্ছি, তুই বৌমাকে পরিয়ে দি।
হ্যাঁ ঠিক আছে।
আমি বলছিলাম কি মাসিমা, শীতেতে যখন একবার সিঁদুর উঠে গেছে আর দ্বিতীয়বার পড়িয়ে লাভ নেই।
এই তুই চুপ কর, তোর কথা আমার একটু সহ্য হয় না, তোর কথা শুনে আমার গা জ্বালা করে। দেখ করছে আমি সিঁদুর টানতে যাচ্ছি, তুই বৌমাকে পরিয়ে দি।
কি ঠিক আছে দেবো।
হ্যাঁ পড়িয়ে দেবে। তুই আমার বয়স সিঁদুর পড়াবি কেন? বন্ধু তুই মারি তো দুটো হাত ধরেছি, দুটো পা ধরেছি।
ধর বাবা, ধর, দে বৌমাকে পরিয়ে দে বাবা।
হ্যাঁ এই আর সিঁদুর তুলে দে তবে যাবো।
বন্ধু তোর দুটো হাত ধরে পা ধরেছি বন্ধু।
এই যে যাতে সিঁদুর তুলে দে।
আরে তুই ওদের কি দেখছি পড়াবি তো।
ও বাবা গো সিঁদুরে কোটোটা খুঁজে।
যা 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 যা।
আমি বলছিলাম কি মাসিমা, অমঙ্গল হয়ে গেছে, আর শীতেতে সিঁদুর দিয়ে লাভ নেই।
হ্যাঁ না
এই আমি কিছু দেখি না, তুই তো ধাক্কা মার সিঁদুরটা তো ফেলা দিচ্ছি।
হ্যাঁ ফেলে দিয়েছি। এ বন্ধু ওই পড়া সিঁদুর, পড়া সিঁদুর তোর বউয়ের মাথা তুলে দে তো।
দেবো।
ও তো
হ্যাঁ দে, হ্যাঁ পড়া।
কি কে দেবে রে?
দিচ্ছি, আমার বউয়ের মাথায় সিঁদুর তুলে দিচ্ছি।
হ্যাঁ
দেখ করছে তোদের বিয়ে হয়ে গেছে,
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা
আমাদের পাশে বাড়ি কানি ঠাকমা আছে, কানি ঠাকমার পাইতে দিচ্ছি, তোদের ফুলসজ্জাটা সেরে দেবি।
হ্যাঁ
আর কানি ঠাকমা এসে কি করবে? আমি তো আছি, আমি ফুলসজ্জাটা সেরে দিচ্ছি।
এই তুই বেটা ছেলে কি জানিস?
হ্যাঁ বেটা ছেলে কি জানি, আমাদের পাড়া যত ফুলসজ্জা হয় সবকে আমি সেরে দিই।
এই ওটা মেয়েদের কাজ, ওটা ছেলেদের নয়।
হুম, ছেলে মেয়ে এখন সমান অধিকার, যে কেউ করলে হলো।
হ্যাঁ
এই তুই চুপ কর, তোর কথা শুনে আমার গা জ্বালা করে। দেখ করছে তোর কানি ঠাকমার পাইতে দিচ্ছি, তোদের ফুলসজ্জাটা সেরে দেবে।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ যাও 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 তো।
দেখ করছে বন্ধু বন্ধু জায়গা থাকা ভালো, বন্ধুর এসে ইদ্রুমি আমি পছন্দ করি না।
কি
এ বন্ধু, তোর মা এসে ইঁদরি ফিঁদরি বলতে কেন?
কি রে তোর এত জ্ঞান কম কেন?
কেন?
আমার মার এই ঘর তো এই ঘরে যাওয়ার সময় দিতে পারছি না, ছুটিকে জড়িয়ে ধরতেছি।
আমার বউ তোর ধরবো নি?
হ্যাঁ আমার বাবা গো।
ও বাবা বুঝতে পেরেছি এখন বউটা তোর হয়ে গেছে। তবে বন্ধু তোরা ফুল সজ্জা কর।
কি তুই এবার কেঁদে কেঁদে মর।
হ্যাঁ আমি মরলে তোর খুব ভালো হয়, বুঝতে পেরেছি। তুই আমার বসে ফুল সজ্জা তোর খুব আনন্দ হচ্ছে।
হ্যাঁ যা।
দেখ বন্ধু আমি চলে যাবো, যাওয়ার আগে একটা হাম খেতে হবে, যাবো।
হ্যাঁ
তুই একটু সাইড হাম বইয়ের একটা চুম খেয়ে চলে যা।
এই এখানে বাপি বসে আছে, তোর মুখ ওগড়ে দেবো।
এই দেখো আমি চলে যাচ্ছি, কেঁদে কেঁদে একটা হাম খেয়ে চলে চলে যাচ্ছি, যাও।
যা চলে যা, আর আসেনি।
আচ্ছা দিদিরা তোমরা বল।
হ্যাঁ ও বাবা গো, সেটা সুজন ভাই আসো ভাই, দেখ কি করবে,
তাই তুই ওরা হাঁকতি কেন? আমি বলি ওরা কি করে ফুলসজ্জা করে দেখবো বলে চলে এসেছি।
আড়ালে বসে থাকবো বসে দেখ, তুই দেখ আমি চলে যাচ্ছি।
হ্যাঁ তোর মার মতো তোর রাগ দেখতে পাচ্ছি। হ্যাঁ মা যেরকম রাগিয়া সেরকম ছেলে ওর হচ্ছে। তুই ফুলসজ্জা করবি বলে তোর খুব খুব আনন্দ হচ্ছে, আমি বুঝতে পেরেছি।
হ্যাঁ
তোর ডিস্টার্ব করবো না, আমি চলে যাচ্ছি, গেলে আমি চলে যাচ্ছি।
কাঁদিনি, যা যা।
তোরা তাহলে ফুলসজ্জা করো, আমি ঘরের ছেলে ঘরে চলে যাচ্ছি।
হ্যাঁ যা কাঁদিনি, যা বেরো, আর আসবে না।
আচ্ছা দিদিরা, তোমরা বলো, একটা মেয়ের ফুলসজ্জা হলো মধুরা, কিন্তু আমার এমন কপাল ফুলসজ্জা দিনের সামনে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা আমি তো আছি তো না কি?
তার মানে?
তা তুমি এত খারাপ দিকে নিচ্ছ কেন? দেখো, পাড়ার সমস্ত লোক জানবে আমরা দুজনে স্বামী স্ত্রী, এমনকি আমার মা জানবে আমরা দুজনে স্বামী স্ত্রী। শুধু আমরা দুজনে জানবো আমরা দুজনে স্বামী স্ত্রী নয়। সবাই একভাবে ফুল সজ্জা করে সারা রাত ঘুমিয়ে মরে গেছে, আর আমরা আজকে এমনভাবে ফুল সজ্জা শুরু করব, নিজেরা তো ঘুমাবো না, আর বাড়ির আশেপাশে যারা থাকবে তাদেরকেও ঘুমাতে দেব না।
হ্যাঁ তাই।
আরে আজকে সবার ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখবো, কাটবে প্রহর নাচে গানে, সবাই সারা রাত জাগবো, সবাই সারা রাত জাগবো, সবাই সারা রাত সারা রাত।
আসবে ঘরে খোকন সোনা, এদিক ওদিক দেবে হামা, বুকুটা ভরে যাবে যখন ডাকবি ঠাকমা। ও ঠাকমা, ও ঠাকমা, আমি হব ঠাকমা, ও ঠাকমা, ও ঠাকমা, আমি হব ঠাকমা। আসবে ঘরে খোকন সোনা, এদিক ওদিক দেবে হামা, বুকুটা ভরে যাবে যখন ডাকবি ঠাকমা। ও ঠাকমা, ও ঠাকমা, আমি হব ঠাকমা, ও ঠাকমা, ও ঠাকমা, আমি হব ঠাকুমা। আর ঠাকমা কোথায় আর ঠাকমা হচ্ছি? তিন বছর আমার ছেলের বিয়ে হয়েছে, এখনো পর্যন্ত আমি নাতি নাতনি মুখ দেখতে পেলাম না। শুধু কি আমার বৌমার আমি কত ভালোবাসি, আমার বৌমা যখন যেটা চায় আমি তখন সেটা দিই। আমার বৌমা আসুক, এলে বলবো আমার নাতি চাই, নাতি চাই, নাতি চাই।
ও মা, আজকে কি রান্না হবে?
রান্না নিকুচে বেড়াচ্ছে, আজকে থেকে চার মাস খাওয়া বন্ধ।
ও মা কেন? আরে বাবা, তার কারণটা তো বলবে।
নাতিটা কবে দিচ্ছ?
তা তুমি আমাকে বলছো, যা বলো তোমার ছেলেকে বলো।
ঠিক আছে, আমার ছেলে আসুক, এলে বলবো আমার নাতি চাই।
কি ব্যাপার, কি ঘরের ভিতরে চা চাই চলতে কেন? কি চা চাইটা চলতে শুনি, কি হয়েছে কি?
দেখ কোচে, আমার একা একা থাকতে ভালো লাগে না।
কেন?
তুই বলতো কবে আমার নাতি নানি দিচ্ছি?
তার নাতি নাতনি কি রাস্তায় ঘুরতেছে, আমি এনে হাতে তুলে দেবো? একটা বাচ্চা নিতে গেলে কত খরচ জানো?
খরচাটা কি তুই করবি?
তা খরচাটা তুমি গেলে ঝামেলাটা কে নেবে?
কে?
হ্যাঁ, কে নেবে ঝামেলা? ওই মেয়েটার গর্ভেতে যেদিন থেকে বাচ্চাটা আসবে সেদিন থেকে ওই মেয়েটাকে তুমি হসপিটালে নিয়ে যাও আর আনো, নিয়ে যাও আর আনো, একটা ঝামেলা। যখন বাচ্চাটা হবে সিসার করতে হবে, সে হাজার তিরিশ টাকা জমা করতে হবে, সে একটা ঝামেলা গেল। আর ওই বাচ্চা পাঁচ বছরের পর পাঁচ বছর অবধি তুমি শুধু ডাক্তার বাড়ি নিয়ে যাও আর আনো, নিয়ে যাও, ঝামেলা কে নেবে? হ্যাঁ
তোরা তো টেনশন করতে হবে না, সব খরচা আমি করিয়ে।
ঠিক আছে, খরচা তুমি করলে ঝামেলা তুমি নিলে, আমার কোনো ঝামেলা নেই। বাচ্চা নেওয়ার সময় হলে বাচ্চা নেওয়া হবে, অসুবিধা কি হয়েছে? তা বউটা কি আমার?
কি বললি? কি কি কি?
বাবা তুমি একটা জিনিস বুঝতে পারছো না, কেন শুধু আমার সঙ্গে গন্ডগোল করতে যাচ্ছ?
দেখ কোচে, তোর সংসার তোরা কর, এই সংসার থেকে আমি এই চলে যাচ্ছি।
কি মাসিমা, হ্যাঁ বন্ধু হ্যাঁ হ্যাঁ
গোপাল এসেছে, গোপাল।
ওই সে কালপেঁচা চলে এসেছে, ও দেখলে আমার শরীর জ্বালা করে। এই তুই কি করতে আইছিস?
আমাদের বাড়ি সবজি হয়েছিল, ওই বেগুন হয়েছিল, উচ্ছে হয়েছিল, আর মূলো হয়েছিল। আমি তো মূলো দিতে এসেছি।
তুই মূল্য দিতে আইছিস?
হ্যাঁ,
তা থাকবি না চলে যাবি?
হুম, তা ও তো মূলে নিয়েছে, থাকবে বলে তো চল চলে যাবে কেন?
এই ও কোথায় থাকবে?
কেন?
আমার তো দুটো ঘর, একটা ঘরে তুই আর বৌমা থাকিস, একটা ঘরে আমি থাকি, ও থাকবে কোথায়?
হ্যাঁ থাকি। হ্যাঁ ও থাকবে কোথায়? তোমার বৌমা একদিকে থাকবে, আমি মাঝখানে থাকবো, আমার পরে আমার বন্ধু থাকবে।
তোর মুখে মেরা মুখ ভেঙে
মাসিমা শোয়া টানে যত গুলোচ্ছে, আর বড় ছেলে কে কোথায় শোবো আমরা আমাদের দেখতে যে তোমার এত কেন কেন করতেছে বলো তো?
এই করছে। তুই থাকবি বলছিস সেখানে, তোর আমি বারান্দা বিনা করে দিচ্ছি, তুই আমার পিছন পিছন চলে আয়।
যা।
হ্যাঁ, আমি সবজি নিয়ে বারান্দা শোবো, আমি বন্ধুর কাছে শোবো বলে এলো।
হ্যাঁ যা
হ্যাঁ বন্ধু, আমি চলে যাচ্ছি, আমি থাকবো রে।
যা চলে যা। মা বারান্দা বিছানা করে দিচ্ছে, বারান্দায় গিয়ে শুয়ে পড়বি।
কেন
আর মা ঘুমিয়ে পড়লে তুই রাত্রে উঠে চলে আসবি, দরজা খোলা থাকবে, যা চলে যা।
চলে আইবো? হ্যাঁ, দুটা খোলা থাকবে, তাহলে বউয়ের কাছে চলে আইবো।
হ্যাঁ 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 যা, হ্যাঁ যা চলে যা।
তাহলে বলতো আমি আসি, তুই এই না হলে বলতো।
তা তুমি দাঁড়িয়ে আছো কেন? শুয়ে পড়ে যাও, দরজা খুলে রাখবে, বন্ধু কখন আসবে ঠিক নেই।
আচ্ছা ঠিক আছে।
এই দেখ যেইটা আছে কেন ঢং মাইরি সব। আচ্ছা জিনিস এনেছি রে নিগম, তুই আমার মাথা খাই বলে এনেছি না শালা। এরকম জিনিস নিয়ে সংসার করতে পারে মানুষ? না না, এরকম গল্প শুনেছি কেউ বিয়ে করে পরের কাছে রেখে যায় বউ, তাহলে ওর জন্য আমার শরীর খারাপ হয়ে যায়, না ঘুমিয়ে ঘুমিয়ে শরীর চিন্তায় খারাপ হয়ে যাচ্ছে। দাদা রাত হয়ে যাচ্ছে, ঘুমিয়ে পড়ি, তারপর সকালবেলা কথাবার্তা হবে। কে আসতে বলো দিনি, তা সারা হচ্ছে মনে হয়, কি ব্যাপার?
দিদি গো, আমাদের কচি বন্ধু গোপাল, ও চলাফেরাটা আমার একদম ভালো ঠেকছে না। ও আমাদের বাড়ি আসলে আমাদের বৌমার সাথে কেমন যেন ফুসুর ফুসুর গুজুর গুজুর করে গল্প করে, আমার যেন কেমন সন্দেহ হয়। তবে কিন্তু হ্যাঁ, আমি ঘরের সম্মান বাইরে বেরোতে দেবো না, সারা ধরে এই দোলের গোড়ায় শুয়ে থাকবো।
ওরে বন্ধু গোপাল, তোর তো ভেঙেছে এবার কপাল। আমি দরজা খুলে রেখে রাখলে কি হবে রে? আমার মা তো এসে দরজার সামনে শুয়ে আছে, তোর তো মনে হয় তোর বউয়ের কাছে আসা হবে না। দেখ বন্ধু, আমার কর্মটা আমি করে থুয়েছি, তুই কিভাবে আসবি না আসবি তোর ব্যাপার। আমি ঘুম লেগেছে, আমি শুয়ে পড়ি, তারপরে সকালে কথা হবে। যা।
দাদা, মাসিমা কি বেসাট মেয়ে, ঘরে জাম্পার ফেলে দিয়েছে। উনি কি বুঝেছে জানিনি, জাম্পার ফেলেছে। দাদা, ঘুটঘুটে অন্ধকার, আমি আমার বউয়ের কাছে আসবো, দাদা দেয়াল ঘষে ঘষে আসতেছে, হাত মেরে মেরে দেয়ালে মাথা লেগে মাথা আলু হয়ে গেছে। বউটা যে গেল পরের কাছে রেখে এবারে কষ্ট করতে হচ্ছে। এই শেষ দেয়ালটা দেখবো, যদি খুঁজে পাই থাকবো, আর নাহলে ঘরে চলে ঘরে চলে যাবো। দেখি হাত মেরে মেরে আর পা মেরে মেরে যাবো, নাহলে মাথা লাগতে চায়। এই কে রে, এই কে রে,
তুই এত রাগ কেন কেন?
হিসু করবো, হিসু হিসু হ্যাঁ
হিসু হিসুটা এদিকে নয়, হিসুটা ওই দিকে।
হিসুটা ওইদিকে।
হ্যাঁ
ও মাসিমা, আমি হিসু করে যাচ্ছি, তুমি তোমার গিয়ে শুয়ে পড়ো।
চল তোর বাথরুমে দিয়ে আসবো।
কেন তুমি আমার বাথরুমে যাবে?
তুই বাথরুম জানি না, বাথরুম দিয়ে আসবো।
তুমি চাম্বারটা কেন ফেলেছো বলো তো?
ঠিক করছি।
দাদা আমার বন্ধু যারে অবস্থা তো আমার মা তো মনে হয় মেরে মেরে ফেলে দেবে। এই তুই ওরকম করতেছি, আমার মার কি মেরে তুই সেরে দিবি বলতি নাকি রে? তুই দাদা আসতে পারিস আসবি, না আসি না আসবি, রাত অনেক হয়েছে, ঘুমে আমার চোখ জুড়িয়ে আসতে, শুয়ে পড়ি, তারপর কথা হবে। যা।
হে বন্ধু,
এই তুই আবার চলে এসেছি কেন?
তাই কি ঘুমাচ্ছি? তোদের বালিশ কাঁথা সব ছিঁড়ে দিচ্ছি।
হ্যাঁ
আমি বলি আর বইয়ের কাছে যা হবে না যখন সব ছিঁড়ে দিয়ে চলে যাবো।
সব না
তোর মা ঘুমিয়ে পড়েছে, সেই সুযোগে তো পালিয়েছি আবার।
চলে এসেছি, তোর দরজা খোলা আছে, যা চলে যা।
হ্যাঁ চলে যাচ্ছি।
হ্যাঁ এই ইশারা করলে ছুট মারবি, চলে যা।
তবে বন্ধু, ও বাবা, আমি ছুটে এক নম্বর আই এক্ষুনি পালিয়ে আসবো।
হ্যাঁ যা চলে যা। কি আশ্চর্য ব্যাপার দেখেছো? হ্যাঁ হ্যাঁ
ও এই যে এই যে কাঠের পুতুল, মরা কাঠ শুয়ে আছে না কি রে? এ ভেবেছে এর বোধহয় স্বামী আসবে না। ও নক্কি নক্কি ওটো, তোমার নারায়ণ আছে গো, কি সাড়া দেয় না। এ চিমটি কাটবে। এই এই ওট ওট, চিমটি কাটবো নি তা তুমি উঠবে তো, আমি তো চলে এসেছি।
আরে কাপসা, তুমি চিমটি কাটছো কেন? মা ঘুমিয়ে গেছে?
হ্যাঁ মা ঘুমিয়ে গেছে, সেই সুযোগ চলে এসেছি। দেরি করলে হবে না, তাড়াতাড়ি খুব একটা বড় দেখে হাম দাও, হাম খেয়ে আর চলে যাবো।
গোপাল রে, ও রে গোপাল, পালা রে পালা গোপাল, করিস নি আর মাখন চুরি, যশোদা ঢুকে গেছে ধরবে যে তোর জারি জুরি। যশোদা ঢুকে গেছে ধরবে যে তোর জারি জুরি। যশোদা ঢুকে গেছে ধরবে যে তোর জারি জুরি। এ বন্ধু, তোর বন্ধুনি হাত পা গুলো যন্ত্রণা হচ্ছে, টিপে দে, টিপে দে। হ্যাঁ হ্যাঁ
ও এ নাই ভালো টিপতে পারে, টিপে দিচ্ছি না।
হ্যাঁ টেপো বন্ধু কপাল টেপো। আর কোথায় কোথায় টিপতে বাকি আছে দাও টিপে দাও।
দাও, টিপে দাও। তুমি জানো ওই মেয়েটা যেদিন থেকে বিয়ে করিস সেদিন থেকে আমার জীবনটা পুরো পুরো ছাই হয়ে যাচ্ছে।
এই তোর তোর বন্ধু পাপটেছে, তুই চোখে দাঁড়িয়ে দেখছিস?
হ্যাঁ, কি করবে? হ্যাঁ কি করবে কি?
তুই একটা পুরুষ না তুই একটা কাপুরুষ?
হ্যাঁ এই রাতের অন্ধকারে মাগো বন্ধুর ডাকি ঘরে, মাগো তুমি বোঝো না ভুল, বোঝাই কেমন করে।
আচ্ছা মাসিমা, তুই ওরা ভুল বুঝছো কেন?
বলে দিনি।
বন্ধু ডেকেছে বলে তবে তো আমি এসছি।
এই রাতের অন্ধকারে মাগো বন্ধুর ডাকি ঘরে, মাগো তুমি বোঝো না ভুল, বোঝাই কেমন করে, মাগো তুমি বোঝো না ভুল, বোঝাই কেমন করে।
এই তুই আমার কি বোঝাবি রে?
হ্যাঁ কি বোঝাবি রে? আমার সঙ্গে কোনো কথা বুঝতে চাচ্ছ না, আমার সঙ্গে শুধু ঝগড়া করতে চাচ্ছ?
মিথ্যা বলো না মা,
পাই যে কানা।
আর সিগন্যাল না পেলে ঘোরাবে অ্যান্টোনা।
তুই কোথায় অ্যান্টেনা ঘোরাচ্ছি বাবা?
হ্যাঁ, কোথায় অ্যান্টোনা ঘোরাতে হবে? প্রতি বাড়িতে ডিশ অ্যান্টোনা বসানো আছে। তা টিভি যদি না সিগন্যাল আসে অ্যান্টোনা ঘোরাতে হবে না।
বন্ধু বউয়ের সাথে করব কেন নোংরামি?
বিশ্বাস করো না মা, জানে ওর কোন স্বামী।
কোনটা?
তা ও তিন বছর সংসার করতেছে, ওর অরিজিনাল স্বামী কোনটা ও নিজে জানে না।
মিথ্যা বলো না মা, পাই যে কানা।
আর সিগন্যাল না পেলে ঘোরাবে অ্যান্টোনা।
বন্ধু বউয়ের সাথে করব কেন নোংরামি?
বিশ্বাস করো না মা, জানে ওর কোন স্বামী।
আর নিজের চোখে দেখে ও বিশ্বাস নাই করে, নিজের চোখে দেখে ও বিশ্বাস নাই করে।
এই রাতের অন্ধকারে মাগো বন্ধুর ডাকি ঘরে, মাগো তুমি বোঝো না বলে বোঝাই কেমন করে, মাগো তুমি বোঝো না বলে বোঝাই কেমন করে।
এই তুই আমার কি বোঝাবি রে?
হ্যাঁ কি বোঝাবি রে? তুমি আমার কথা কোনোদিন বুঝতে চেয়েছো না শুনতে চেয়েছো? শুধু আমার সঙ্গে তো ঝগড়া গন্ডগোল করার জন্য চেষ্টা করো।
দোস্ত দেব কার কপাল আমার খারাপ।
আরে ও সময় হলে কাশি খেতে হবে শিরা।
তুই কোথায় সে দিচ্ছি কাঁদ দিচ্ছি বাবা।
কোথায় দিচ্ছে কার দিচ্ছে? তা যদি কাশি হয় সিরাম না খেলে তোমার রোগ কি সারবে?
সতী নারী হয়ে বলছি পাপ আমি করি,
দুটো বিছানা থাকে পাতা, তুমি কি দেখনি?
হয়েছে দেখ, আমি মনে করি গরম পড়েছে, ছেলে বউ মা আলাদা থাকে।
কি ও কেন থাকে তুমি কি আমার কাছে কোনদিন জানতে চেয়েছো?
দোস্ত দেব কার কপাল আমার খারাপ।
আরে ও সময় হলে কাশি খেতে হবে সিরাম,
সতী নারী হয়ে বলছি পাপ আমি করি।
দুটো বিছানা থাকে পাতা, তুমি কি দেখনি?
শুভ বলে এমন বন্ধু থাকুক প্রতি ঘরে, শুভ বলে এমন বন্ধু।
ওটা তোর বউ না?
আমি নিজে বুঝতে পারছি না কার বউ, আমি নিজে সংসার করতেছি। বন্ধুর বাবা বন্ধুকে বলেছে যতদিন না নিজের পায়ে দাঁড়াবি ততদিন তুই বিয়ে করতে পারবি না। আর এই মেয়েটা বলেছে দুদিনের মধ্যে যদি না বিয়ে করে তাহলে ওই মেয়েটা আত্মহত্যা করবে। শুধু আত্মহত্যা করবে না, আত্মহত্যা করার আগে লিখে দিয়ে যাবেন ওই মেয়েটার মৃত্যুর জন্য আমার বন্ধু দায়ী। ওই জন্য তো বউ সাজিয়ে কায়দা করে আমার বউ সাজিয়ে আমাদের বাড়ি থুয়ে গেছে।
সত্যি তোর মন ছেলে আমার জন্ম দিয়ে গর্ব হচ্ছে যে তুই আমার ছেলে।
কেন?
কতজন বন্ধু বন্ধুকে খুন করছে, কতজন বন্ধুর বউকে নিয়ে পালিয়ে যাচ্ছে, কতজন বন্ধুর বন্ধু সংসার ভাঙছে, আর তুই বন্ধুকে এত ভালোবাসি। এই করছে তুই যতদিন না খাটাখানি করে নিজে পায়ে দাঁড়াতে
বলো
হ্যাঁ
পারছিস, বৌমাকে নিয়ে আমাদের বাড়ি থেকে যা।
বলো
হ্যাঁ থাক গড় বেশ হয়ে যাচ্ছে, একবার গড় করি, কত গড় করিস?
থাক বাবা, থাক থাক থাক। তবে কিন্তু হ্যাঁ, আমার একটা নাতি কিংবা নাতনি চাই।
বলো। হ্যাঁ মাসিমা, একটা বছর সময় দাও, নাতি নাতনি মুখ ঠিক দেখতে পাবে।
হ্যাঁ চপ হাম বড় কোথাকার, একটা বছর সময় দাও, নাতি নাতিনে মুখ দেখতে পাবে।
এই তুই রেগে যাচ্ছি কেন? আমি বুঝিনি তোর রাগ কেন হচ্ছে।
কেন?
দেখ বন্ধু, রাগের কিচ্ছু নেই, সামনের মাসে একটা মেয়ে দেখে তোর বিয়েটা দিয়ে দেবো।
হ্যাঁ দেখ তোরা চিন্তা ভাবনা করে কত দূর এগোতে পারিস।
দেখে তো দাদা, দেখ তোর চিন্তা ভাবনা মনে হয় এই শীতেও কেটে যাবে।
হ্যাঁ
দেখ বন্ধু, রাগের কিচ্ছু নেই, সামনের মাসে একটা মেয়ে দেখে তোর বিয়েটা দিয়ে দেবো।
দেখ বন্ধু, তোর কাছে হাত জোড় করে অনুরোধ করে যাচ্ছি, তুই যদি ভালো মেয়ে পাস তাহলে তোর বন্ধুর বিয়ে দিস, নইরকম তোর তোর মতো এরকম ধরে তুই আমাকে দিস না।
হ্যাঁ, ওর বোনটা তোর দেবো বলতেছিল, দেখলে তো কিন্নি বন্ধু কাকে বলে।
তিন বছর তার সঙ্গে সংসার করলে, অথচ তোমার সঙ্গে কোনো খারাপ ব্যবহারটি করলো না।
সত্যি তোমার বন্ধু না খুবই ভালো। জানো তো, অনেকদিন পর তোমাকে কাছে পেয়ে আমার কি মনে হচ্ছে?
আর তোমাকে কাছে পেয়ে আমার কি মনে হচ্ছে বলো তো?
কি?
তোমারও চোখ দুটি কি দারুণ সুন্দর, তোমার মুখের হাসি আরো বেশি সুন্দর।
তবু আমার মন বলে সবেতেই সুন্দর, হৃদয় লুকিয়ে রাখা তোমার ওই অন্তর, হৃদয় লুকিয়ে রাখা তোমার ওই।
তোমারও চোখ দুটি কি দারুণ সুন্দর, তোমার মুখের হাসি আরো বেশি সুন্দর।
তবু আমার মন বলে সবচেয়ে সুন্দর, হৃদয় লুকিয়ে রাখা তোমার ওই অন্তর, হৃদয় লুকিয়ে রাখা তোমার ওই অন্তর, হৃদয় লুকিয়ে রাখা তোমার ওই অন্তর।